আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 276 পিস ডিমের 100% অটোমেটিক একটি ইনকিউবেটর, সর্বাধুনিক প্রযুক্তিতে নির্মিত, যা সব থেকে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এখানে। আজকে ইনকিউবেটর ডেলিভারি হবে ঝিনাইদহ মহেশপুরে বিজিবি ক্যাম্পে। এটা বিজিবি সদস্য এক ভাই অর্ডার করেছেন, ইতিমধ্যে তারা আরও একটি ইনকিউবেটর নিয়েছেন এবং বর্তমানে আরও একটি অর্ডার তার পেন্ডিং রয়েছে 1200 ডিমের। তো আজকে ইনকিউবেটরটিতে কী কী ব্যবহার করেছে সব কিছু আপনাদের দেখানো হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো এটা কিন্তু ককশিট বডিতে তৈরি। তো অনেকে ককশিট শুনে ভাবতে পারেন নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে দেখাচ্ছি যে কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করতেছি। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। শুরুতেই বলেছি যে 100% অটোমেটিক একটি ইনকিউবেটর। 100% কেন কেন বললাম, অর্থাৎ এরপরে কিন্তু এখনো প্রযুক্তি নেই। দেখতে পাচ্ছেন কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা XM18 dual circuit 100% অরিজিনালটি ব্যবহার করেছি আমরা এখানে। এটা কিন্তু আপনারা সব খোঁজ নিয়ে দেখতে পারেন বিশ্বের সব থেকে বহুল ব্যবহৃত একটি কন্ট্রোলার এবং সব থেকে উন্নত প্রযুক্তির কন্ট্রোলার। আর ব্যাটারি লাইনের জন্য কিন্তু আমরা W900 সার্কিটটি ব্যবহার করেছি। পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই ফ্যানটির কাজ কি, অতিরিক্ত তাপ যখন হবে স্বয়ংক্রিয়ভাবে ফ্যানটি চালু হয়ে কিন্তু তাপটি বের করে দিবে। এবার দেখতে পাচ্ছেন এখানে মেশিন চলতেছে। এই যে এটাকে কিন্তু আর্দ্রতা ফগার বলে, হিউমিডিফায়ার বলে, মিস্ট মেকার বলে। এটার কাজ হচ্ছে কি, আর্দ্রতা বাড়ানো। আপনারা দেখতে পাচ্ছেন ধোয়া ফগ তৈরি হচ্ছে, ধোয়া, এটা হচ্ছে আর্দ্রতা। আর এটা কাজ কি দেখতে পাচ্ছেন, আর্দ্রতা বাড়ানো হচ্ছে এটা কাজ। আচ্ছা, একটু এখানে শুরুতে বলেছিলাম যে 276, কিন্তু এটা ভুল হতে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ইনকিউবেটর, অর্থাৎ Kayed incubator ফোটানো হচ্ছে, আমাদের নিজস্ব ইনকিউবেটর, আমাদের কাস্টমার না। আমাদের কিন্তু 6টি ইনকিউবেটর রয়েছে আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটা তো বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে। দেখতে পাচ্ছেন 600 ডিমের, এটাও 600 ডিমের অসংখ্য বাচ্চা, এটা কিন্তু 166টার মতো বাচ্চা রয়েছে। আপনারা গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু 98% হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম ইনকিউবেটর বলছেন তখন আমার যোগাযোগ করুন। 264 ডিম হবে এখানে, শুধু সেটার, এখানে 276 পিস না, 264 পিস একটা সেটার, তিনটা ট্রে, এখানে কোনো হ্যাচার নাই। প্রতিটি ট্রেতে 88 পিস ডিম ধরে, তো 88 88 176 আর 88 264, অর্থাৎ এখানে কিন্তু হ্যাচার নাই, তাদের আলাদা হ্যাচার রয়েছে, যে কারণে ভাইরা শুধুমাত্র সেটার নিয়েছে। ভিতরে দেখায় যে দুটি ফ্যান দুটি লাইট ব্যবহার করেছি কিন্তু আমরা। এটা লাইটের পয়েন্ট, ভিডিও সুবিধার্থে লাইট খুলে রাখা হয়েছে। তো আমরা কিন্তু চাইলে এখানে একটি ফ্যান একটি লাইট দিয়েও কাজটা করতে পারতাম, এবং অ্যাডাপ্টারও কিন্তু দুটো ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই একটা অ্যাডাপ্টার এবং উপরে কিন্তু আরেকটি অ্যাডাপ্টার দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে সব কিছু ডাবল ব্যবহার করা হয়েছে। এবং মিস্ট মেকার দ্বারা ব্যবহার করা হয়েছে খুবই ভালো মানের একটি স্টিল সকাল মিস্ট মেকার, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে স্টিল বডি সেন্সর সহ আমি পানি থেকে তুলে ফেললাম, বন্ধ হয়ে গেল। অটো পানি টেনে গেলেও কিন্তু আপনাদের ভয় কিছু নেই, নষ্ট হয়ে যাবে এরকম কিন্তু ভয় নেই। দেখতে পাচ্ছেন আমি এটা দিয়ে দিচ্ছি, আবার চালু হয়ে যাবে। এই যে পানি থেকে তুলে ফেললাম, বন্ধ হয়ে গেল, পানিতে দিয়ে দিলাম, চালু হয়ে গেল। অর্থাৎ এখানে সব থেকে কিন্তু উন্নত প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে, 100% অরিজিনাল প্রোডাক্টটা ব্যবহার করা হয়েছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মালামাল সরবরাহ করে থাকি। 2018 সাল থেকে কিন্তু Kayed incubator আপনাদেরকে সেবাটি দিয়ে যাচ্ছে, যার ফলে Kayed incubator কিন্তু আস্থা অর্জন করতে পেরেছে আপনাদের, আলহামদুলিল্লাহ। তো মোটর হিসেবে কিন্তু আমরা 6 ওয়াটের যে টার্নিং মোটর সব থেকে ভালোটা সেটাই কিন্তু ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে কাগজ দিয়ে দিয়েছি আমরা, কারণটা হচ্ছে যখন কুরিয়ারে যাবে অনেক সময় উল্টা করে রাখে, আমরা যেভাবে থাকার কথা সেভাবে এখান থেকে দিলেও কুরিয়ারে যখন যায় মালটা কিন্তু সঠিকভাবে থাকে না। তো উল্টা করে রাখলে তো সমস্যা না হয়, সে কারণে কিন্তু আমরা এই কাগজটা এখানে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ক্যাবেলগুলো কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া হয়েছে, তখন সমস্যা না হয়। এটা হচ্ছে ডিসি লাইট দেখতে পাচ্ছেন আপনারা, যখন ব্যাটারি দিয়ে চালাবেন তখন সেই লাইট দুটো চলবে। তো এক কথায় 100% অরিজিনাল, প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি সহকারে থাকবে। যদি কেউ কপি প্রমাণ করতে পারে তাহলে তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো এই যে ফ্যানটি কিন্তু এখন শীতের দিনে খুব একটা কাজে না আসলেও গরমের দিনে বাকি 9 মাস 100% কাজে আসবেই। তো এটি থাকার ফলে আপনাদের 100% কিন্তু সফলতা পাবেন। আমরা 98% বললেও 100% তো বলা ঠিক না, সব থেকে ভালো পার্সেন্টেজ পাবেন ইনকিউবেটরটিতে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু আমাদের, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর তাদের ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।